আর এসে দিয়ে এই উদিন মেশে হালত এখন হয় কক্সবাজারের হাসা হাসা কি দেখি দি বর্ষা হাল কিনলে কেন গো কি বোঝা যায়? তাহলে বোঝা যায় তার একটা বাইক কিছু বাইক গো আর তো বাইক কিন বাইক বাইক গুলো কে জিকে যাই কে লই যাই তোমার তো দিলেও কিন্তু লাভবান লাভবান তাইবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ভাগ্য লাগিলি।
এই যে তারা বেকে বেশি কি আল্লাহ জানা যে অন্য ফোর সিজনত কে হাবাই দি বেকে হাইতে গিয়ে শীতে গিয়ে তবু হাইত করে শীত করে না কক্সবাজার লই নদীত ফেলাই I go. এই হ্যাঁ, এই তো আর
ফাঁসি হালি আছে, ফাঁসি হালি আরে ব্যাগ ফাঁসি হালি দিন
মাথার মধ্যে বৃষ্টি পড়ে,
এটা পানি ফাঁসবে।
মাথার মধ্যে বৃষ্টি পড়ে। তোমার থেকে ঠান্ডা লাগে না শীত লাগে দে?
আর তো জল খরচ
এই তো ঠান্ডা লাগে দে বলে শীত লাগে দে। এই তো তোমার থেকে ঠান্ডা লাগে দে শীত লাগে দে?
খুব খুব ঠান্ডা
এই যে মাথার মধ্যে বৃষ্টি, মাঝে মাথার মধ্যে ছাতা কান টানি দিয়ে কেনা,
বন্ধ করে তোর নাই।
ছাতা কান টানি দিতে। এই যে আপনারা তো জানেন আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা ফাইনালি চলে আসলাম কক্সবাজার কস্টুরতে। এখন অন্য অন্য হোটেলও থাকা হয়েছে, হোটেল বেশ বেশ আর কম করে সব হোটেলে থাকা হয়েছে। এই হোটেলে বেশ কয়েকবার থাকি ফেলছি, কারণ নাবি গাড়ার কারণে। এই কথাটা কেন বললাম একটু পরে গিয়ে শুনবেন, হাসির গল্প কিন্তু গল্পটা। না নাবির কথাটা কেন বললাম, নাবিটা আসলে গাড়া হয়ে গিয়াতে স্কুলের দ্বারা যায়। এখন আমার এখানে হোটেলে সামনে গিয়ে গাড়ি, আমার শাশুড়ি এখানে গাড়ি দিচ্ছে, সেজন্য এই জায়গাটাতে সবসময় আসা হয়। এই যে আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে কি হচ্ছে দেখবেন। কিন্তু আমরা যতক্ষণ ছিলাম বাইরে গান শুনছিলাম, আপনারা শুনতে পান নাই। আপনারা শুনলে নাকি কপিরাইট দিয়ে দিবে, আল্লাহ জানে আপনারা কি দোষ করছেন। ইউটিউবওয়ালা বলছে আমাদেরকে শুনতে, আপনাদেরকে না শোনাইতে, সেজন্য আপনাদেরকে শুনাইতে পারতেছি না। তো এখন আমরাই শুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওইটাই বেশি ভালো হবে।
এখন আমরা আবার চলে আসলাম কস্টুরে। ওইটাতে যেমন আমরা তোমার আঙ্কেলের না, এখানে তোমার আঙ্কেলের নাবিক কে করছে, এখানে আসবো। এখন তোমার আঙ্কেল আসছে, নাবিকারে বলো যে না নাবিক আসছে এখানে, সব সব সময় এখানে আসতে হবে। এই যে এই নাবিক টানে আমাদেরকে এখানে নিয়ে আসে সব সময়, দশ টুরে নিয়ে আসে। নাবিক আনলে নাকি স্কুলের সামনে পড়ালেখা বেশি হয়। এখন তোমার আঙ্কেলের নাবিক আছে দেখে সবসময় এখানে নিয়ে আসে নাবিক টানে আমাদেরকে। হ্যাঁ সবাই
এই সুন্দর লাগতেছে।
এই যে আমাদের জন্য welcome মহব্বতের শরবত নিয়ে আসে, নিয়ে আসছে ওরা। এগুলার নাম হচ্ছে মহাব্বতের শরবত। এখন ঠান্ডা ঠান্ডা আলু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। দুইজন আপু হুরুস্তুর করে এখন নামাচ্ছে। এই যে ওরা আনছে এখানে একটা ট্রাকে করে নিয়ে আসছে, আর সে আমাদেরকে দিচ্ছে একেবারে যে মহাব্বতের শরবত। এই জন্য বললাম একজনকে দুই গ্লাস দুই গ্লাস করে করে দিছে।
সবাইকে নিয়ে হুম।
হ্যাঁ, এই জন্য আপনাদেরকে একদম দোয়া করে দিছি শরবত খেয়ে। আমার জামাই গ্লাসের সাথে একটা বাড়িও মারলাম, welcome glass দিয়ে একটা বাড়ি মারলাম। বাড়ি মারবে কি বেলা আল্লাহ বাসে গ্লাসটা ফাটে নাই, নাহলে গ্লাস ফাটলে তো এখন আরেকটা হইতো।
এই না না মাইব না।
ক্লান্ত হয়ে গেছে একদম গাড়ি চালাতে চালাতে।
Welcome দি।
আচ্ছা ঠান্ডা ঠান্ডা খাইতে আসলে আরাম লাগছে, জার্নি করে আসছি তো। হ্যাঁ হয়েছে এখন।
একদম।
কষ্ট আমরা আগে যে হোটেল যে রুমগুলো নিছি এখনো সেম রুমগুলো আমাদের বাগে পড়ে গেছে।
তোমরা ওই আমাকে তোমরা দেখো তো ওখানে দেখো একুশে কত দেখো, এটা রুম দিয়ে দেখে আসবে।
ওই যে এখান থেকে ওখানে সোজা গলি। চলো
এগুলো ওদিকে আসতো
হ্যাঁ আসো আসো। কেন? হ্যাঁ
কথাগুলি তো কথাগুলি আলো বাতাস কথাগুলি দে কি হামসাই কি করছে
হ্যাঁ
আর কি হতো?
এখান থেকে সুইমিং পুল টুল সবগুলো দেখা যাচ্ছে আমাদের থেকে।
চল।
ওকে দাও।
অনেক সুন্দর ভিউ।
হ্যাঁ, এদিকে সুন্দর, পিছনটা সুন্দর ভিউ আসছে।
দাও আমাকে তোলা একটু।
ছবি তুলতেছিলাম ভিডিও।
এগুলো না,
এটা আছে, এটা।
এই যে এখানে
মারে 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 ভুল করতে। ওইটা এটা গেছিলা?
এটা এটা হচ্ছে একটা
একটা ব্যাগ।
আমরা
এই তো এখানে দুটো ব্যাগ না হয়েছে তো। এই দুটো
আমরা রুম নিয়েছি কয়টা?
চারটা।
এটা হচ্ছে,
ওয়াও, অনেক সুন্দর ভিউ।
এটাতে হ্যাঁ
এখানে আছে? আমি কোথায়?
প্রথমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে তোমাদের, আরেকটা কই পাইছো এখানে?
আমাদেরকে।
তোমার বইবে কিনা?
ওইটা আমাদের, এটা আমাদের
আচ্ছা ঢুকো। হুম,
ওয়াও,
হ্যাঁ, খুলে দাও বিগ সাইজ। ও বারে মারে মারে মারে, কি সুন্দর রে বাজরে।
এটা এটা হচ্ছে আমাদের প্রত্যেকবার এটাতে আমাদের বাইকগুলো এদিকে পড়ে।
এদের মারে মারে মারে। হ্যাঁ, ইনি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দিতেছে।
ও কি গরম গরম, বাবার বাবা।
বাজিরে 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 সুন্দর আছে তো রে।
দাঁড়াও, এই
ও লালটা দিয়ে দিয়ে দাও।
ছবি সুন্দর হবে।
হুম, ওরে বাপ, ওইদিকে আনিশা দিশাদের রুম সবগুলা গোল্ডেনদের, শহীদদের, মহিদের।
হাঁদস্তা।
এটা হচ্ছে যে আমাদের। হুম, খুল ফেলো, ফিনি খুল খুল ফেল খুল ফেল। ও সমুদ্র, সমুদ্রতে গোসল করতে যাবো আমরা, সমুদ্রতে সমুদ্রতে গোসল করতে যাবো। ওকে নিয়ে আসছে সমুদ্রতে গোসল করার জন্য। সমুদ্রতে গোসল করব, সব জীবাণু চলে যাবে গায়ের থেকে। এটা হচ্ছে এই আমাদের বুবা মানে যেটা ছিল ওইটাই। ওকে নিয়ে আসছি কক্সবাজার গোসল করার জন্য। বলছি তো গোসল করাবো সমুদ্র। কক্সবাজার তো কোনো সময় আসোস নাই, কক্সবাজার আসছোস কোনো সময়? হুম হুম, বোবার সাথে কিভাবে কথা বলতে হয় দেখেন। হুম, যদি বলি যে ওকে যদি বলি একটা মশার দাবাই, মশার ওষুধ আনতে, এরকম করে চিমটি দিলে মন ও বুঝে যায় যে এটা মশার, হ্যাঁ মশাই কামড়ানোর জন্য ওষুধ আনতে বলছে, এটা পানি দিবে। এরকম পানি, ডিশের পানি আনতে বললে এটার পানি, এরকম বললে হয়। ডিম বললে এরকম, টমেটো বললে এরকম, ইশারাতে সব বুঝে গেছি। বোবার বাসা আপনারা বলেন যে আরো বাসা এরকম, আমার অনেক রকমের বাসা, আপনারা বলতে পারবেন কিনা দেখি। বললে একদম হিমজিম খেয়ে যাবেন, বলতে পারবেন না। এমনি মানুষের ভুল ধরা খুব সহজ, কিন্তু বলাটা খুব কঠিন, গাম বের হয়ে যাবে, এটা মনে রাখেন। চটচট মানুষের ভুল ধরিয়েন না।
তোমারও পাইছে, তোমার কে শান্তি দিও তো আন্টি। আচ্ছা আপনি বসো না একটু, আসছো বসো, মেহমানদারি করুক আগে, ওরা রেডি রেডি করুক না।
ঠিক আছে, হ্যাঁ
বসো, এটা দেখি আমরা।
উঠে যাও। এই গাড়ি এটা খালি না, কোনটা উঠবা? ওটা থেকে একটা থেকে
একটা দুইটা হবে তো, দুইটা হবে তো,
এটা হবে।
হবে না, এটা সিট ডাবল তো এগুলো।
এই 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 এই
বাম সাইড দিয়ে যাই।
এই তোমরা খাবে আইসক্রিম? আইসক্রিম খাবে? হ্যাঁ, মানুষে খাবে না আইসক্রিম?
আরে খাবো না, না খাবো না। হ্যাঁ হয়েছে।
পিয়া।
হ্যাঁ, তো বাট এদিকে লাগেছে।
চুল ঠিক করে দিল।
তো মামা
কি হলো রে বেড়া? ছবিটা খুবই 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 আচ্ছা ভাই, ভিডিও করলেন না ভাই?
হ্যাঁ,
কি আপনি সবার আগে ফাতিহা করে দিচ্ছেন যে?
আয় দুজন নি গাড়িওয়ালা।
ইয়ে না, দিলে আগে আগে দিলে কি তারা
এই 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 দুয়া দিয়ে তো।
দুদিন লাগবে তো।
ঠিক
হ্যাঁ,
পিছনে দেন, পিছনে দেন।
আন্টির দিকে তাকান, আন্টি কি
না, ডিম ডিম খাই হয়, ইতি ইতি দেখি হয় হবি খাই হয়।
এই তোমার ম্যাডাম সব এটা দেখছো?
আমি আচ্ছা আন্টি আন্টি না, এটা আমি ছিলাম তো।
এটা দেখছো? দেখো তোমার ম্যাডাম এটা তোমার।
আমার থেকে জিজ্ঞেস করবেন না আমাকে, আমি ক্রপ করতে পারবো না আপনাকে। আমি দেখি আমি বুবুর সাথে ভিডিও করতে দিব।
এই ছবি তুলুন পড়বো দিদি।
শুরু করো।
এই কালা জানাইতে হোক।